আমি রাকিন আহমেদ ভুইয়া আমি শহীদ জেনারেল শাকিল আহমেদের ছেলে শহীদ নাজিন আহমেদের ছেলে পিলখানা হত্যাকাণ্ড যে পরিমাণ ষড়যন্ত্র হয়েছে দেশ সাতান্ন দেশপ্রেমিক সেনাবাহিনী অফিসার হত্যা করার জন্য শুধু বাংলাদেশ সেনাবাহিনী ধ্বংস করার জন্য না বাংলাদেশ রাইফেল ধ্বংস করার জন্য না বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য পিলখানার ভিতরে সরি আমি বলতে আমার কষ্ট হয় যে পরিমাণ মানে আমার বাবা মাকে কেমনে মেরেছে আমি বলতে আমার বলতে আমার বুকটা ফেটে যায় আমাকে অফিসার বলেছিল বাবা তুমি তোমার বাবা মার লাশ দেখো না তুমি নিতে পারবে না বাবা দেখতেই পারি নাই নির্মমতা যে বর্বরতা আপনারা কল্পনাও করতে পারবেন না এটা আপনাদের বাবারদের সাথে হতে পারতো আপনার মায়ের সাথে হইতে পারত আপনার মেয়ের সাথে হইতে পারত আপনার ছেলের সাথে হতে অপরাধ ছিল তাদের কি তারা বাংলাদেশকে ভালোবাসত বাইরের আমার বাবা এবং মা এবং বাকি সব অফিসার এটা শিকার শিকার দশ ছিল একটাই সব ছিল আমার আমি একা একা বড় হয়েছি পনেরো বছরে আমার যে পরিমাণ নির্যাতনের সম্মুখীন করতে হয়েছে আপনারা এটা জানেন না কষ্ট হয়তো বা বলি না আমরা চাই শিষ্টু বিচারটা হোক পনেরো বছর একা ছিলাম শুধু একমাত্র আল্লাহ তাহলে ছিল আমার পাশে আমি বিশ্বাস আমরা বিজয় হব ইনশাল্লাহ আর কোন ষড়যন্ত্রকারী আমাদের থামায় রাখতে পারবে না ইনশাল্লাহ থ্যাংক ইউ পঁচিশ এবং